বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ রয়েছো। Amrita vlogs আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আগের ভিডিওটা যেখানে শেষ করেছিলাম সেখান থেকেই আবার শুরু করলাম। তোমাদেরকে দেখিয়েছিলাম ভাইয়ের বিয়ের আশীর্বাদ পর্ব চলছে। তো আশীর্বাদ পর্ব মোটামুটি শেষ হয়েই গেছে। আর এখানে কিন্তু নিচে নেমে এসে দেখলাম সবাই কিন্তু খাওয়া দাওয়া করছে। তো মেয়ের বাড়ির লোকজনও খাওয়া দাওয়া করছে, আরও যারা আত্মীয় স্বজন ছিল তারাও কিন্তু বসে পড়েছে। তো আমরা ততক্ষণ ওপরে একটু ভাইয়ের ঘর বাড়িগুলো একটু দেখিয়ে আসি। তো চলো, এখানে দেখো বোনপো আর মাসি দুজন মিলে গল্প করছিল আর ফোনে কিছু কাজ করছিল। তো এটা হচ্ছে ভাইয়ের ব্যালকনি। তো ভাইয়ের ঘর লাগোয়াই একদম সাইডেই ব্যালকনি রয়েছে। আর ভাইয়ের ঘরগুলো তোমাদেরকে একটু ঘুরে দেখাই। নতুন ঘর, নিচেও ঘর আছে, তো ওপরের ঘরগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। দেখতে পেয়েছো রাস্তার পাশেই কিন্তু আমার ভাইয়ের বাড়ি, মানে আমার ছোটো পিসির বাড়ি। আর এই যে এই ঘরটা দেখছো, এটা কিন্তু হবে ভাইয়ের ঘর, মানে ভাই নতুন বিয়ে করে এসে এই ঘরেই কিন্তু থাকবে। তো ওর জন্যই তোমাদেরকে বললাম যেটা ভাইয়ের ঘর। আর ভাইয়ের ঘরে এটা কিন্তু শুধু এই টেবিল মানে ক্যাবিনেটটা শুধু বানানো আছে, আর এখানে টিভিটা, সাউন্ড সিস্টেম এগুলো সব রাখা, আর বাদ বাকি কিন্তু ফাঁকাই রয়েছে। এটা হচ্ছে আর একটা ঘর, এই ঘরে খাট পাতা আছে, সবাই এসে থাকে। আর এখানেও একটা টিভি কিন্তু সেটিং করা আছে। আর এই যে কৃষ্ণ ঠাকুরের ফটো ফ্রেম, এরমই সামান্য কিন্তু সাজানো রয়েছে। নিচে যেহেতু ঘর রয়েছে তো সেখানে আর যে আসবাবপত্রগুলো আছে সেগুলো কিন্তু নিচেই রয়েছে। ওপরে ঘরে এখনও সেইভাবে শিফটিং হয়নি। তো খুব একজন মানে খুব একটা থাকে না, বাড়ির সাথে তো তিনজন মেম্বার, বেশিরভাগটাই কিন্তু নিচে থাকে, রাত্রে হয়তো আসে এখানে ঘুমাতে। তো উপরে সমস্তটাই আবার আলাদা করে সব সেট আপ করে নিয়েছে। উপরে হচ্ছে তোমার কিচেনও বানিয়ে নিয়েছে, আর ডাইনিং প্লেসও রয়েছে, আর তোমার বাথরুমও রয়েছে, সমস্তটাই রয়েছে। ভবিষ্যতে হয়তো ওপরেই সেটিং হবে, মানে ওপরেই থাকবে ভাইরা, তো সেজন্যই তো তোমাদেরকে পুরো ঘুরে দেখালাম ভাইদের ওপরের ঘরটা। তো তারপরে নিচ থেকে ডাক আসলো যে খেতে আয় সবাই, বাড়ির যে কজন আমরা বাকি মেম্বার ছিলাম সবাই খেতে বসবো বলে। তো এখানে ভাইয়ের বিয়ে মানে আশীর্বাদ অনুষ্ঠানে যা যা মেনু করেছে সেটাই তোমাদেরকে একটু দেখালাম। প্রথমে দিয়েছিল মাছের মাথা দিয়ে ডাল, আলু চিপস, আর এখানে কিন্তু ছিল দই কাতলা। তো অনুষ্ঠান বাড়ির রান্না সেটা কিন্তু একটা আলাদাই স্বাদ। তো দেখো এখানে খেতে বসে পড়েছিলাম। আর সত্যি বলতে না, নিজের বাড়ির যদি কোনো অনুষ্ঠান হয় সেখানে যেন একটু আলাদা রকমই স্পেশাল খাওয়া দাওয়ার মানে আরও একটু পাওয়া যায়, এটাই হচ্ছে কথা। তো এখানে সবাই বসে পড়েছিলাম, লাস্টে একদম ফ্রিভাবে সবাই খাওয়া দাওয়া করছিলাম। তো আর বাড়ির যারা ছিলেন মেম্বাররা তারা কিছুজন ছিল, আবার সবাই চলে গেছে। তো একদমই বাড়ির আত্মীয় স্বজন সবাইকে নিয়েই এই অনুষ্ঠানটা করা হয়েছিল। তো তোমাদেরকে বললাম যে আমার ভাইয়ের মানে বাবার বাড়ির দিক দিয়ে প্রচুর আত্মীয় স্বজন রয়েছে, তো তারা সবাই এসেছিলো। আর আমাদের বাড়ির দিক দিয়ে না খুব একটা বড় পরিবার না, তো আমাদের পিসিরা রয়েছে, মানে ভাইয়ের মাসিরা, তাদের মেয়েরা আর আমরা এই কজনই কিন্তু আমাদের বাড়ির দিক দিয়ে পরিবার, মানে ভাইয়ের মামা বাড়ির দিক থেকে, আর আমার এক জেঠু, তো তারাই সবাই ছিলাম। তো তারপরে না এখানে চিকেন দিয়ে দিয়েছিল আর রাইস করেছিল। তো ওখানে ফার্স্টে ছিল সাদা ভাত, ডাল, আলু চিপস আর তোমার দই কাতলা, তারপরে কিন্তু রাইস আর এখানে চিকেন কষা দিয়েছিল। তো তারপরে দিয়েছিল চাটনি পাঁপড়, আমের চাটনি পাঁপড়, বেশ ভালোই হয়েছিল খাওয়া দাওয়া। আর ছিল
যাও বৌদি কাজে
এবার কি হবে? বলছে পোল্ট্রি ফোল্ট্রি আনিয়ে ছেলের বাড়ি থাকো, আমরা পরের বার আসবো।
হ্যাঁ, আমি রান্না করবে।
এইসব কথাগুলো আগে আগে বলতে হবে, বুঝলে?
হ্যাঁ,
আগে আগে বলতে হবে। আমরা হচ্ছে পোল্ট্রি লাভার,
হ্যাঁ, আর তোমার ননদ আবার যদি এক্ষুনি শোনে না, বলবে আমাকে নিয়ে আয় এখানে, এক্ষুনি আমি আমার বরই রান্না করবে বসে।
আমাদের যদি জামাইবাবু যদি শোনে না, যদি শোনে না তাহলে আর বলবে না, বাটা মশলায় রান্না বান্না করে খেয়ে দিয়ে চলে যাবে।
হ্যাঁ, আমার বরই এক্ষুনি শুরু শুরু করে দেবে রান্না করা, বলবে এক্ষুনি আমি আসছি, এসে রান্না, শুধু চলে যাবো বলে তাই, এটা আগে বলে আর আগে চলে আসতো।
তাহলে এবার আসবি, তাহলে একটা রুটি বানাবো আর মাংস।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই বিয়েতে আসবো ওখানে, তখন তখন এসে হ্যাঁ
ঠিক আছে, রান্না করে বাটা মশলায় রান্না আমার
হ্যাঁ,
হুম।
নিয়ে আসবি।
খাওয়াটাই কি সব
বৃষ্টি নামবে।
হ্যাঁ।
এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আশীর্বাদের দিন আর ভিডিও করতে পারিনি, কারণ বাড়িতে অনেক আত্মীয় স্বজন ছিল। তারপরে বাড়িতে সবাই মিলে একসঙ্গে গল্প গুজব করেছি, ভাইয়ের বন্ধু, ওর বন্ধুর বউ, ওরা সবাই ছিল একসঙ্গে মিলে সবাই খুব আনন্দ করেছি। এটা হচ্ছে পরের দিনের ভিডিও, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে একটা পিসির বাড়ি। এই যে লাল শাড়ি পরা ওনার যে নাম ওনাকে দেখছো, সেটা হচ্ছে একটা পিসি। কারণ এদের সঙ্গে মানে আমাদের কোনো রক্ত সম্পর্ক নেই, কিন্তু এনাদের সঙ্গে আমাদের মনের অনেক সম্পর্ক রয়েছে, মনের ভালোবাসার সম্পর্ক। কি বলতো, ছোটোবেলা থেকে যখন পিসি বাড়ি এসেছি তখন থেকে কিন্তু এনাদেরকে দেখেছি, এনার ছেলেদেরকে আমরা দাদা বলেছি, বউকে বৌদি বলেছি। এরা খুব ভালো। যেহেতু পিসি বাড়িতে যখনই আসতাম না তখনই দেখতাম পিসি বাড়িতে এরা পিসিকে প্রচুর হেল্প করে দিত কাজে। তো আর পিসিও ভীষণ ভালোবাসতো, আর পিসিকেও না এরা ভীষণ ভালোবাসতো। আর সত্যি বলতে পিসিকে তো ভালোবাসতো, সঙ্গে সঙ্গে আমাদেরকেও ভীষণ ভালোবাসতো। আর আমরা যে মানে পিসির দাদার ছেলে মানে মেয়ে হই, সেজন্য না আরও খুব ভীষণ ভালোবাসতো। আমার বাবা মাকেও ভীষণ ভালোবাসে, দাদা বৌদি বলে এত মানে রেসপেক্ট করে, বা আমাদেরকেও এত ভালোবাসে। এখনও এত বড় হয়ে গেছি, রাস্তায় যখনই আসি দেখা হলে তখনই বলবে একবার বাড়িতে ঘুরে আসিস। তো সেই কারণের জন্যই আমরা কিন্তু আজকে বেরিয়েছিলাম ওদের বাড়ির উদ্দেশ্যে, এখানে ঘুরতে আসবো বলে। আর একটু গ্রামে গেছি, মাঠঘাট না দেখলে তো ভালো লাগে না বলো। কারণ আমরা দেখো এখানে থাকি, মানে শহরে থাকি, তো এখানে সেরমভাবে এগুলো তো দেখতেই পাই না। তো ওখানে গেলে না বেশ ভালো লাগে একটু মাঠঘাট ঘুরে দেখতে, একটু ফটো তুলতে, এগুলোই ভীষণ মানে ক্যাপচার করতে ভীষণ ভালো লাগে। তো সেই জন্য না গ্রামের দিকে আসলে আরও মনটা চায় একটু মাঠঘাটে ঘুরে বেড়াই। আর সত্যি বলতে এখন তো সেরমভাবে আর যাই না, কিন্তু ছোটোবেলায় যখন আসতাম না তখন এই দিদি মানে এই যে এনার মেয়েকে দেখছো, এই দিদি, তারপরে এই বৌদি, এদের সঙ্গেই কিন্তু বেশিরভাগ সময় কাটাতাম, ঘুরতাম মাঠে, খেতে এসব জায়গায় যেতাম, ওরা নিয়ে যেত। আর সত্যি বলতে এরা ভীষণ ভালোবাসতো, তো সেই কারণের জন্য বারবার ভালোবাসার টানে এদের এখানে চলে আসি। আর এই যে মেয়েটাকে দেখছো, এটা হচ্ছে মানে ওই দাদাটার মেয়ে। তো ও আমাদেরকে এই ক্ষেতগুলোকে নিয়ে গেছে, তো দেখাচ্ছে যেখানে পটল ক্ষেত, বেশ ভালো লাগছিল। আর এখানে একটু ভিডিও করে নিয়েছিলাম। তো এখানে না পটল মানে নিতাম, কিন্তু পটলগুলো তো একদম ছোট ছোট, তা সেই কারণের জন্য পটলগুলো নেওয়া হয়নি। তো এইবারেই হয়েছে কি যে একদম কোনো কিছু না নিয়ে মাঠ থেকে চলে এসেছি। কিন্তু প্রতিবারে যখনই যাই না, ওদেরকে যদি মানে ওনাদের যারা আছেন চাষ করেন তাদেরকে যদি বলি না, ওনারা কিন্তু হাসি মুখে আমাদেরকে কিন্তু অনেক কিছু দিয়ে দেয়, মানে বিনামূল্যে বলতে পারো, কোনো টাকা ছাড়াই কিন্তু ওনারা হাসি মুখে আমাদেরকে কিন্তু অনেক কিছু দিয়ে দেয়। এর আগেও আমি একটা ভিডিও করেছিলাম শীতকালে যখন পিসির বাড়ি এসেছিলাম, আমাদেরকে কিন্তু ফুলকপি বাঁধাকপি নিজেরা কিন্তু নিজে মানে ক্ষেত থেকে নিজেরা নিয়ে নিয়েছিলাম। মনটাই ভীষণ ভালো হয় এনাদের কাছে কিন্তু যদি তুমি মুখ ফুটে একবার বলো, ওনারা কিন্তু এমনিই তোমাকে দিয়ে দেবে। সেই যাই হোক, আর ওনারা খুব ভালোবাসে, বোঝে যে আমরা এগুলোকে দেখতে ভালোবাসি আর এগুলো না মানে পছন্দ করি, সেজন্য না এরা সবসময় আরও সঙ্গ দেয়, আরও বলে। তো যাই হোক, ওখানে অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম, ফটো তুলেছিলাম। তারপরে এখানে দেখো এই যে মানে ঢ্যাঁড়সের ফুল দেখাচ্ছিলাম আমার ছেলেকে, আমি একটু ভিডিও করে নিলাম। সচরাচর তো আমরা এগুলো দেখতে পাই না খুব একটা, আমরা তো সব কিছুই কেনা মানে পাই মানে বাজারে গেলে তারপরে কিন্তু আমরা সব কিন্তু কেনা পাই। এরকম কিন্তু কোনো চা মানে মাঠের ক্ষেত থেকে এরকম কিন্তু কোনো জিনিস টাটকা।
কদিন পড়লো গরমের ছুটি?
ঠিক আছে না?
কদিন পড়লো গরমের ছুটি?
কবে খুলবি স্কুল? হ্যাঁ, 10 দিন পর।
10 দিন পর।
বাহ, তোরা তাহলে এখন ঘুরে ঘুরে বেড়া।
তোর নাম কি? নাম নাম কি? শোন না এখানে, শোন এখানে আয়, আয় এখানটায়।
হ্যাঁ, তোর নাম দিয়ে তোদের রান্না বান্না হয়েছে? হ্যাঁ, আমরা যাবো গিয়ে খাবো। খেতে দিবি আমাদেরকে?
কি রান্না করেছে মা? কি রান্না করেছে? মাছ? কি মাছ? মাকে বল তাহলে আমরা যাচ্ছি, কি খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ, আমাদের খেতে দিবি তো?
তোর ভাগের মাছটা খাবো আমরা।
আচ্ছা ঠিক আছে, চল। তোদের বাড়ি কোনটা?
করেছিস?
হ্যাঁ।
এই দেখো এখানে কি সুন্দর সাদা ছাগল আর কালো ছাগল রয়েছে। সাদা ছাগল, এই ছাগলগুলো তো দেখাই যায় না, আর এমনিও আমাদের এখানে আর কিন্তু এরম ছাগল গরু সেরম কিন্তু কিচ্ছু দেখা যায় না, একদমই দেখতে পারি না। তো বেশ ভালো লাগছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ছাগল কি সুন্দর ঘাস খাচ্ছে দেখো। আর এটা কিন্তু পরপর সবার বাড়িতে এরম পাশেই রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
বাড়ি চলে যাবো এবারে, বাড়ি চলে যাবো এবারে। আর গরমে আর ভাল লাগছে না।
আর ভালো লাগছে না বাবা,
হ্যাঁ আর ভাল লাগছে না। এটা এখন ধান হবে নাকি?
ধান সেদ্ধ করা হয়ে গিয়েছে, ও পারকেন দিয়ে হয়েছি।
ও গন্ধ বেরাচ্ছে, গন্ধ বেরাচ্ছে ধানের সেদ্ধ রে।
এখন আর হলে কি আর সেদ্ধ করবো না, এখন ওই 7 বস্তা করলাম।
ও ভাদুরী ভালো আছে?
ভাদর ওখানে ঘর বেঁধেছে, ওখানে রয়েছে।
ও ওখানে রয়েছে নাকি ও? ও
জামাই ফোন করে জামাই এসে হ্যাঁ
হ্যাঁ সবাই এসছে, চলে যাবো আবার, এই বেরিয়ে যাবো এবারে।
আন্টিনেরটা চলছে,
হ্যাঁ আমাদের কাছে এগুলো ইয়ে, তোমাদের কাছে সবসময় আমাদের কাছে এগুলো যেন পাই না তো না আমরা।
এসব ভাই না গো,
হ্যাঁ।
ওরা ভাই নাকি?
দেখো এই কাকিমাটা ছিল না বাড়িতে, আমাদেরকে দেখে দাঁড়িয়ে পড়লো, মায়ের সঙ্গে কথা বললো, আমাদের সঙ্গে কথা বললো। আর এনার যে ছেলেমেয়েরা আছে তারা কিন্তু ছোটোবেলায় আমার সঙ্গে খেলতো, মানে আমি যখন পিসির বাড়ি আসতাম তখন কিন্তু খেলতাম। ওর জন্য ওদেরকে জিজ্ঞেস করলাম যে ওরা বাড়িতে আছে কি না, এসেছে কি না। তো ওরা অনেকেই বাইরে কাজ করে, তো বললো ওই যে ওখানে ঘর বেঁধেছে, ওখানে রয়েছে। তো এরাও না ভীষণ ভালোবাসে। আর বলছিল পুরো মানে পিসি বাড়ি অবধি এগোতে এসছে আমার সঙ্গে কথা বলতে বলতে। আর ওই যে কাকিমা ধান সেদ্ধ করেছে সেটা কিন্তু এখানে রোদ্দুরে দিয়েছিল, কিছু দেখাচ্ছিল। তো আর এই পুজোয় যে আমার ওপারে দেখছো, ওই যে কিন্তু পিসির বাড়ি রাস্তার ওপারে, আর এরা কিন্তু এপারে থাকতো। তারপরে এখন বাড়িতে ফিরে আমরা খাওয়া দাওয়া করে এবারে কিন্তু বেরিয়ে পড়ছি। আর আমাদের হচ্ছে 2:57 ট্রেন। তো দুপুর দুপুর খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়েছি, যেহেতু মেঘলা আকাশ আর বেশি দেরি করলাম না, ওর জন্যই বেরিয়ে পড়লাম। নাহলে একটু হয়তো বিকেলে বেরাতাম। তা বাবা মা বললো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, কেন বৃষ্টি ওয়েদার, বৃষ্টি শুরু হলে তখন কিন্তু অসুবিধে হয়ে যাবে। আর এই যে গাড়ি ঠিক করে দিয়েছিলো পিসু, তারপর ওখান থেকে উঠে সোজা স্টেশনে চলে এসেছি। আর স্টেশনে এসে আমাদের টিকিট কাটা হয়ে গেছিলো, হয়ে তারপরে কিন্তু এসে প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলাম, তখনই কিন্তু ট্রেনটা ঢুকে পড়েছে। এবার এই ট্রেনে উঠেই কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো আমরা বেশ মজা করলাম, এই 3 দিন ধরে পিসির বাড়িতে ছিলাম, খুব আনন্দ করেছি, খুব সুন্দর সময় কাটিয়েছি। এখন তো সবাই কাজে ব্যস্ত থাকি, তো সেই কারণে না বেশি দিন পিসির বাড়িতে থাকা যায় না, সবাই সবার কাজে ব্যস্তর জন্য বাড়ি ফিরে যেতে হলো। কিন্তু ভাইয়ের বিয়েতে আমাদের ইচ্ছে আছে অনেক দিন এসে থাকবো, আর আমাদের এমনিতেও থাকতেও হবে ভাইয়ের বিয়ের জন্য। তো যাই হোক, ট্রেনটা ঢুকে পড়েছে প্ল্যাটফর্মে, তো আমরা সবাই উঠে পড়বো। আর এখান থেকে ট্রেনটা ছাড়বে তো মানে বনগাঁ স্টেশন থেকে, ওর জন্য অতটা অসুবিধা হবে না। তো আমরা ট্রেনে উঠে আর ভিডিও করে নিই। তারপরে এখানে দমদম মেট্রো স্টেশনে নেমে গেছে, মানে দমদম স্টেশনে নেমে গেছি। ওখান থেকে আমরা কিন্তু মেট্রো ধরবো, ধরে এবার সোজা কিন্তু বাড়ির দিকে রওনা দেবো। তো নেমে একটু সবাই চা খেলাম, আর বিকেল হয়ে গেছিলো। আর এখন দেখো সন্ধে হয়ে গেছে বাড়ি ফিরতে, কারণ আমরা মেট্রোতে ওঠার আগে একটু সবাই খাওয়া দাওয়া করেছিলাম, তো করে নিয়ে তারপরে কিন্তু বাড়ি ফিরলাম। কারণ সন্ধেবেলা এসে কারোর আর এনার্জি হবে না বাইরে দিয়ে কিছু খাবার কিনে এনে খাবার, তো ওখান থেকেই খাওয়া দাওয়া করে এসেছিলাম। আর কিছু খাবার ট্রেন থেকেও কিনেছিলাম, আর ওখানে যেখানে খেয়েছিলাম সেখান থেকেও একটু খাওয়া দাওয়া করেছি। তো আজকের মতন এখানেই শেষ করলাম, আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। তো রাখি, টাটা, সবাই ভালো থেকো।